আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার বিদেশি শ্রমিকদের জন্য ভয়ঙ্কর খবর, মালয়েশিয়াতে প্রতি বছর ফিঙ্গারপ্রিন্ট মেডিকেল করে দিতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে আমাদের প্রবাসীদের জন্য একটা বড় ধরনের আইনে পরিবর্তন হয়েছে। মালয়েশিয়া বৈধভাবে বসবাসরত ও কর্মরত বিদেশি শ্রমিকদের জন্য নতুন নিয়ম চালু করতে যাচ্ছে দেশটির সরকার। এখন থেকে প্রতি বছর ভিসা নবায়নের আগে মেডিকেল পরীক্ষা দেওয়ার সময় ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ নেওয়া হবে। এই নিয়মের ফলে বিদেশি কর্মীদের আর অন্য কাউকে দিয়ে ভুয়া মেডিকেল পরীক্ষা করানো কিংবা অর্থের বিনিময়ে ভুয়া ফিট সনদ নেওয়ার আর সুযোগ থাকবে না। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন জানেন যে আমাদের যে ফোমেমা মেডিকেল, এই মেডিকেলে কিন্তু অনেকেই কিন্তু জালিয়াতি করে থাকে, আর সেই জালিয়াতি বন্ধ করার জন্য কর্তৃপক্ষ এই কঠোর ব্যবস্থা নিয়েছে। স্থানীয় গণমাধ্যম জানায়, সম্প্রতি একাধিক অসাধু চক্র ধরা পড়েছে যারা অসুস্থ বিদেশি কর্মীদের হয়ে সুস্থ ব্যক্তিদের দিয়ে মেডিকেল করে নিচ্ছিল। শুধু তাই না, কিছু ক্লিনিক অবৈধভাবে টাকা নিয়ে অসুস্থ কর্মীদেরকেও মেডিকেলে ফিট দেখাচ্ছিল। এই জালিয়াতি বন্ধ করতেই মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় বড় ধরনের সংস্কারমূলক পদক্ষেপ নিচ্ছে। শনিবার বিশে সেপ্টেম্বর এক বিশেষ ঘোষণায় মালয়েশিয়ার স্বাস্থ্যমন্ত্রী ডক্টর জুলফিকলি আহমেদ এই তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেন, মালয়েশিয়ায় কর্মরত প্রতিটি বিদেশি শ্রমিককে এখন থেকে বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে মেডিকেল পরীক্ষায় অংশ নিতে হবে। আঙ্গুলের ছাপ ভিত্তিক এই শনাক্তকরণ ব্যবস্থায় প্রবর্তনের ফলে কোনোভাবেই অন্য কাউকে দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করানো সম্ভব হবে না। মন্ত্রী আরও জানিয়েছে, কেবল আঙ্গুলের ছাপ ভিত্তিক বায়োমেট্রিক ব্যবস্থায় নয়, পাশাপাশি সন্দেহজনক এক্স রে রিপোর্টগুলো পূর্ণ পর্যালোচনা করা হবে। এই পদক্ষেপ নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা প্রক্রিয়াকে সম্পূর্ণ স্বচ্ছ ও নির্ভরযোগ্য করা। ডক্টর জুলফিকলি সতর্ক করে বলেছেন, আমাদের কঠোর স্ক্রিনিং প্রক্রিয়ার কারণে যদি কোনো বিদেশি কর্মীকে অসুস্থ পাওয়া যায় তবে তাকে মালয়েশিয়া ত্যাগ করতে হবে। জি, আপনি ঠিকই শুনেছেন, তাকে মালয়েশিয়া থেকে বের করে দেওয়া হবে। সেই ব্যক্তির ভিসা আর নবায়ন করা হবে না, আর টাকা বা অন্য কোনো উপায়ে ভুয়া মেডিকেল রিপোর্ট কিনে নেওয়ার সুযোগও থাকবে না। এই নতুন নিয়ম কার্যকর হলে বিদেশি কর্মীদের জন্য মেডিকেল পরীক্ষার প্রক্রিয়া আরও কঠোর ও নির্ভুল হবে বলে মনে করা হচ্ছে। মালয়েশিয়া সরকার মনে করছে এর মাধ্যমে শুধু শ্রমবাজারকে আরও সুরক্ষিত করা হবে না, বরঞ্চ দেশের সাধারণ মানুষের স্বাস্থ্য ঝুঁকিও অনেকটাই কমে আসবে। বিশেষজ্ঞরা বলছে, অনেক সময় অসুস্থ বিদেশি কর্মীরা মালয়েশিয়ার শ্রমবাজারে প্রবেশ করে স্থানীয়দের পাশাপাশি অন্যান্য বিদেশি শ্রমিকদের মাঝেও নানা রোগ ছড়িয়ে দেওয়ার ঝুঁকি তৈরি করে। অথচ অসাধু চক্রের কারণে তারা সহজেই ফিট সার্টিফিকেট নিয়ে কর্মজীবন চালিয়ে যাচ্ছিল। এখন নতুন ব্যবস্থায় সেই পথ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। মালয়েশিয়ার শ্রমবাজারে বর্তমানে লাখো বাংলাদেশি সহ বিভিন্ন দেশের শ্রমিক কাজ করছে। তাদের জন্য প্রতি বছর মেডিকেল পরীক্ষা ও ভিসা নবায়ন করা বাধ্যতামূলক। কিন্তু এবার থেকে এই পরীক্ষায় প্রক্রিয়াতে স্বচ্ছতা ও কঠোরতা আরও বৃদ্ধি পাচ্ছে। সরকারি এই সিদ্ধান্ত বিদেশি কর্মীদের জন্য একটি বড় বার্তা বহন করছে। মালয়েশিয়া কাজ করতে চাইলে সুস্থ থাকতে হবে, জালিয়াতি বা অসুস্থতা আড়াল করে আর কোনোভাবেই শ্রমবাজারে টিকে থাকা যাবে না।
খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।